শেখ আতিয়ার রহমান, যার উপর আজকে সকালে ওনার ওপর যেভাবে আক্রমণ করা হয়েছে, মারধর করা হয়েছে, ওনার এমনটাই যিনি দাবি করছেন কেনই এই মারধর করা হয়েছে। তিনিও তৃণমূলের একনিষ্ঠ কর্মী, দীর্ঘদিন ধরে তিনি দল করছেন। এই bhagbatipur অঞ্চল যে রয়েছে সেই bhagbatipur অঞ্চলের পার্টি অফিসে রয়েছি আমি। কেন তার উপর হঠাৎ করে এই আক্রমণ, আমরা সবটাই বিস্তারে শুনে নেব। কি বলবেন দাদা, আজকে এইরকম আপনার সকালে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেই সময় আপনার ওপর মারধর করা হয় কেন, কি কারণে এই মারধর?
কারণটা হচ্ছে আমি যখন বাজারে এগারোটার সময় গাড়ি নিয়ে যাচ্ছি, সেখানে ভিডিও ফুটেজ আছে, পুলিশ যদি মনে করে ইনকোয়ারি করবো করতে পারে। আমার গাড়িটা আটকে দিল, আটকে দিয়ে বলছে তুমি চাঁদাবাজি করো, হপ্তা উসুলি করো, অথচ বাজারের একটা লোক প্রুফ দিতে পারবে না যে আমি চাঁদাবাজি করি, হপ্তাবাজি করি। আমি এত টাকা দিয়ে, ন লাখ টাকা দিয়ে আমি পার্টি অফিস তৈরি করে দিয়েছি। প্লাস হচ্ছে যেদিনকে ওপেনিং হয় আমাদের সাথী দিদি এসে ফেঁতে কেটেছে, সেই দিনকে আমি তিনশোটা শাড়ি গরিবদের দান করি। আমার মতন ছেলে হপ্তা বা মানে উসুলি করতে পারে? আজকে একটাও দোকানদার যদি আমার বিষয়ে খেলাফ কমপ্লেন্ট দিয়ে থাকে থানায়, লাল কালি দাগ থাকবে, আমাকে পুলিশ আমাকে তুলে নিয়ে যেত, অ্যারেস্ট করতো। আজ পর্যন্ত আমার একটাও কিলিং নেই। আমাকে বদনাম করার চেষ্টা করছে, বদনাম করার চেষ্টা করছে।
কারা বদনাম করার চেষ্টা করছে
আজকে মারলো আমাকে গুট্টু খেলছো ছেকের। আমি গান্ধীজি কি বলেছে, এক গালে চড় মারলে আর একটা গাল বাড়িয়ে দাও, সেরকম আমি বাড়িয়ে দিয়েছি, একটা হাত তুলিনি আমি। দু গালে চড় মেরেছে, হাত দিয়ে ঘুষিও মেরেছে, লাথি মেরে গাড়ি ফেলে দিয়েছে। বাজারের লোক পুরো সবাই দেখেছে, ঠিক আছে, সবাই দেখেছে, বাজারের লোক সবাই এসে ছাড়িয়ে দিয়েছে, কিন্তু আমি একটাও হাত তুলিনি, ঠিক আছে।
আপনাকে যে হঠাৎ এই আপনার উপর যে মারা হলো, এর আগে কোনো এরকম ঘটনা ঘটেছে?
এর আগে একটা রাস্তা এসেছিলো এমপি কোটা থেকে, সেই রাস্তাটা আমি বলেছিলাম এইখানে কোটেশান লাগিয়ে কাজ করো, ইঞ্জিনিয়ারকে ডাকো। তো ইঞ্জিনিয়ার বললো আসবে না, গলিগালা রাস্তা করছিল, আমি সেখানে বাধা দিই। আমার যখন এমপি কোটা রাস্তা এসছে, একটাই রাস্তা হবে, আমার বড় রাস্তা যেটা প্রয়োজন সেটাই আমাকে করে দিক। এর আগে এই রাস্তার লেগে আমরা গ্রামবাসী পঞ্চায়েতে গেছিলাম, রহিম হাউস, এইটি আমার কাছে একটা ফটো এসেছিলো, ফটোটা নিয়ে আমি প্রধানকে দেখালাম, এই রাস্তাটা আমাদের এসছিলো তো। বললো আমি জানি না, তোমাদের বুথের সদস্য ফারজানাকে আমি ফোন করছি। ফারজানাকে ফোন করলো, ফারজানা বললো সুকুমার জানে। সঙ্গে সঙ্গে সুকুমার এলো, আসার পর বললো না, এটা ভুলবশত একটা অক্ষর গলত হয়ে গেছে, তো তোমাদের এক বছরের মধ্যে রাস্তা করে দেবো, না পারলে তো আমার গামছা ধরে লাভিয়ে নেবে। পঞ্চায়েত ভোট হয়ে গেছে এক বছরের ওপরে, রাস্তার কোনো এ হয়নি। এই দু তিন দিন আগে আমাদের দেবযানীদি এসে মেপে রাস্তাটা গেছে, ঠিক আছে। এই রাস্তাটা বিরোধী আমি করেছিলাম বলে আমার ওপর এত আক্রোশ যে এই ছেলেটা ন্যায় অন্যায়, যে আমি লড়ছি ন্যায় অন্যায় লেগে। দিদি কি বলেছে, কাজ তোমাদের কাজ, তোমরা গ্রামে বুঝে নাও, বুঝে নাও। আমরা বুঝ আমি একা বুঝতে গেছি বলে আমার ওপর এত ক্ষোভ।
আপনি যে বললেন আপনার যেটা দাবি, ওরা আপনার উপর আক্রমণ করা হয়েছে এই কারণে, আপনি কি কোনো থানায় অভিযোগ করেছেন?
অভিযোগ করিনি আমি এখন সকাল থেকে। আমি অভিযোগ এই জন্যই করিনি, থানায় গেলে এর আগেও একটা কেস হয়েছিল, আমাদের গ্রামের একটা ছেলেকে মেরেছিল, অভিযোগ দিয়েছিলাম, সেই নিয়ে অ্যাকশন হয়নি। একটা ছেলেকে বাজারে মেরে মুখ ফুক ফাটিয়ে দিয়েছিল, কমপ্লেন দিয়েছিলাম। কমপ্লেন দেওয়ার পর সেই ছেলেটার ওপর অ্যাকশন হয়নি। সেই ছেলেটা চোর, দীর্ঘদিন এইখানে তিনবার চুরি করেছিল। আমরা পুলিশকে ডেকে তাকে তুলিয়ে দিই, ঠিক আছে, ওদেরই পাড়ার ছেলে, খেলসোচাকের ছেলে, তাকে তুলিয়ে দিই। কি আমার ওপর আকর্ষণ, তাকে আমি জিজ্ঞেস করলাম তোমার ব্যক্তিগত কোনো যদি ইয়ে থাকে, তার সাথে আমার ঝগড়াঝাঁটি কিচ্ছু ছিল না আগে থেকে, কথাবার্তাও নেই, ঠিক আছে। সে হঠাৎ করে সেই মানুষটা কী করে আমার ওপর আকর্ষণ করতে পারে?
আপনার আপনি আপনার উপর যে মারধর করা হয়েছে, যিনি মারধর করেছেন উনি কি কোন দল করেন?
হুম, ও টিএমসি করে, হ্যাঁ উনিও টিএমসি করে, আমিও টিএমসি করি।
উনিও টিএমসি করেন।
আমি সুবীর মুখার্জির সাথে আছি বলে ওদের হয়তো রাগ হচ্ছে, বলতে পারে। আমার তো সবই, আমার তো দিদিকে, দিদি হচ্ছে টিএমসি, দিদিকে আমরা ভালোবাসি, দিদির মুখ চেয়ে মুখ দেখে আমরা সব সবাইকে সহযোগিতা করি। কল্যাণ বলুন, আমাদের সুবীর মুখার্জি বলুন, সাথী খন্দকার বলুন, আমি তো কারো বিরুদ্ধে যাইনি, আমি তো টিএমসি পার্টি, আমি টিএমসি করছি, আগেও করেছি, এখনও করছি, আমি তো কারো বিরুদ্ধে যাইনি। আমি আমার ব্যক্তিগত আমি কারোর সাথে মিশতে পারি নাও পারি, সে কী দল করছে না করছে সেই সব নিয়ে ধমকি আসছে, ও আইএস করেছে, ও সিপিএম করেছে। গ্রামে যদি পাঁচটা লোক থাকে পাঁচ রকম দল করতে পারে, তার স্বাধীনতা। এবার তার সাথে আমি কথা বলা কি আমার পাবন্দি? কথা বলতে পারবো না তার সাথে আমি? আমার বন্ধু বান্ধব থাকলে তার সাথে কথা বলতে হবে, ওদের মতে আমাকে চলতে হবে।
আতিয়ার রহমান যিনি রয়েছেন ওনার ওপর আজকে মানে হঠাৎই আক্রমণ করা হয়, মারধর করা হয়, কি বলবেন সে ব্যাপারে?
এটা খুবই নিন্দনীয় ঘটনা যে এই পরিস্থিতি উনি খুব সমাজসেবী গ্রামের মধ্যে বা এই bhagbatipur পঞ্চায়েতের মধ্যে যেইখানেই সমস্যা কোনো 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 পজিশান খারাপ হয় কিছু বা হয়, ওনাকে দেখতে পাওয়া যায় ভালো মুখ নিয়ে, কিন্তু ওনাকে দুর্নীতি এই বদনাম করার লেগে, ফেসটা খারাপ করার লেগে এই ষড়যন্ত্র করা হয়েছে।
একটা অভিযোগ উঠছে আপনি নাকি আতিয়ার বাবুকে আহ, টাকা দিয়েছিলেন, এটা কি সত্যি ঘটনা?
এর কথা এর কথা আমি কোনো উল্লেখই করিনি, আর ওর কাছে আসেও না টাকা নিতে।
আর তাহলে কি আহ, যে অভিযোগটা উঠছে স- মিথ্যে ঘট
না, নিতে বলতে হয়তো ওদের সাথে মেলামেশা করে বলে করে, কিন্তু উনি আমার কাছে কোনোদিন আসেও না, চায় না।
মানে আতিয়ার আতিয়ার বাবু আসেননি আপনার কাছে নিতে, অন্য লোক এসে নিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা।